আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, যেই মানুষগুলো আল্লাহর কোরআনকে মনোযোগ দিয়ে শ্রবণ করে, সুন্দরভাবে শ্রবণ করে, কোরআনের সুন্দর কথাগুলোকে মেনে নেয়, কোরআনের পথে সঠিকভাবে চলে, এই মানুষগুলোই হেদায়েত প্রাপ্ত। শুধু এই মানুষগুলো হেদায়েত প্রাপ্ত না, উলাইকা হুমুল আলবাব, এই মানুষগুলোই হলো বুদ্ধিমান। যেরকম আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান ইমানদারেরা, চেয়ারম্যান হতে পারি নাই, এমপি হতে পারি নাই, মন্ত্রী হতে পারি নাই, এসপি হতে পারি নাই, ডিসি হতে পারি নাই, প্রধানমন্ত্রী হতে পারি নাই, রাষ্ট্রপতি হতে পারি নাই, আফসোস নাই। আল্লাহ বলছেন, বান্দা এই মানুষগুলো আমার কাছে দামি নয় যদি তারা কোরআন না মানে। কথা বলুন ঠিক কিনা? এই মানুষগুলোর কোনো সম্মান আমার কাছে নাই, এই মানুষগুলোর কোনো মর্যাদা আমার কাছে নাই। এই মানুষগুলো যদি কোরআন মানে তবে এদের সম্মান আছে, আর যদি কোরআন না মানে তাহলে এরাও হলো উলাইকা কাল আনাম। যত বড় প্রধানমন্ত্রী হোক না কেন, যত বড় রাষ্ট্রপতি হোক না কেন, যত বড় সম্পদশালী হোক না কেন, আল্লাহ কয় এরা যদি কোরআন মানে তাহলে উলিল আলবাব, তারে বুদ্ধিমান। আর যদি কোরআন না মানে এরাই হলো উলাইকা কাল আনাম। যেরকম নাউযুবিল্লাহ। বন্ধুরা আমার, আল্লাহ কয় দুনিয়ার মানুষ শোনো, আমার কাছে সম্পদশালীর কোনো দাম নাই, চেহারার দাম নাই, টাকাওয়ালার দাম নাই, প্রধানমন্ত্রীর দাম নাই, রাষ্ট্রপতির দাম নাই, আমার কাছে ওই মানুষটার দাম বেশি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে মানুষটার হৃদয়ে আমি আল্লাহর ভয় আছে। যেরকম আল্লাহু আকবার। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথে ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধার যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই ডাকুক পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। বলুন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর কাছে সবচাইতে দাম কার বেশি? যাদের অন্তরে কি আছে? তাকওয়া আছে। যাদের অন্তরে কি আছে? তাকওয়া আছে। তাকওয়া কি? তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়। তাকওয়া কি জিনিস? তাকওয়া পৃথিবীর কোনো মানুষকে ভয় করে না। কাকে ভয় করে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যখন তিনি খলিফাতুল মুসলিমিন, রাতের বেলা ডিউটি করতেছেন, সুবে সাদিক হয়ে যাচ্ছে, ফজরের সময় রাগ মুহূর্ত, সেই সময় একটা বাড়ির পাশে দাঁড়িয়ে আছেন ওমর ফারুক। মা মেয়েকে ডাক দিচ্ছেন, বেটি ওঠো, দুধ দহন করতে হবে, দুধের মধ্যে পানি দিতে হবে, বাজারে বিক্রি করতে হবে, দুধের দাম বড় এখন বেশি। মেয়ে ডাক দিয়ে বলছেন, না মা, এই কাজ আমি করতে পারবো না। ও মা, এই কাজ আমার দ্বারা সম্ভব না, আমি এই কাজ করতে পারবো না। তুমি জানো না বর্তমান খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক কত কঠিন মানুষ। যদি বাজারে একটা বার আমার দুধে ভেজাল পড়ে, পিঠের চাম থাকবে না, শুধু চাম থাকবে না, জেল জরিমানা কত দিনের হবে তার কোনো হিসাব নাই, এই কাজ করা যাবে না। মা ডাকদা বলছেন, বেটি শোনো, তুমি কি জানো ওমর কি আমার বাড়ির পিছনে দাঁড়িয়ে আছে নাকি? যেরকম আল্লাহু আকবার। মেয়ে ডাকদা বলছেন, মা, ওমর আমার বাড়ির পিছনে দাঁড়ানো নাই, এই কথা যেমন সত্য, কিন্তু ওমরের মালিক যিনি, তিনি তো অপেক্ষায় আছেন। যেরকম আল্লাহু আকবার। তিনি প্রতিটা সেকেন্ডে প্রতিটা মুহূর্তে আমাকে ফলো করতেছেন। ও মা, এই কাজ আমি করতে পারবো না, দুধের মধ্যে ভেজাল দিতে পারবো না, এই কাজ আমার পক্ষে সম্ভব না। ওমর যারে ভয় করে, আমি সেই রবকে ভয় করে। জোরে কোন আল্লাহু আকবার। মা অবাক হয়ে গেলেন, আবার কেমন কথা? মা ডাক দিয়ে বলছেন, বেটি তাহলে কি তুমি দুধে পানি দিবা না? মেয়ে ডাক দিয়ে বলছেন, মা, জীবন যদি চলে যায় তবু দুধের মধ্যে পানি দেওয়া সম্ভব না। যেরকম আল্লাহু আকবার। হযরত ওমর এমন বক্তব্য শোনার পর বাড়িতে চলে আসলেন। সকালবেলা স্ত্রীকে নিয়ে সন্তানাদিদেরকে নিয়ে বসার পর সিদ্ধান্ত নিলেন। ডাক দিয়ে বলছেন, ও আমার কলিজার টুকরা সন্তান শোনো, ও আমার কলিজার টুকরা সন্তান শোনো, আমার যদি বয়স থাকতো এই মুহূর্তে বিয়ে করার, তাহলে ওই মেয়েটিকে আমি নিজেই বিয়ে করতাম। যেরকম আল্লাহু আকবার। ওই মেয়েটাকে আমি বিয়ে করতাম। কোন মেয়েটার কথা বলছেন আব্বা জান? ও আব্বা ওমর, আপনি কার কথা বলছেন? আব্বা এবার ডাক দিয়ে বলছেন, ও মা ডাক দিয়ে বলেন, ও আমার কলিজার টুকরা, ওই যে বস্তির মধ্যে মেয়েটি দেখা যায়, ওই বস্তির মধ্যে একটা মেয়ে আছে, দুধ বিক্রেতা, দুধ বিক্রি করে, খুব নিম্ন শ্রেণীর মানুষ, খুব গরিব ঘরের মেয়ে। এই মেয়েটার তাকওয়া দেখে আমি ওমর অবাক হয়ে গেছি। যেরকম আল্লাহু আকবার। মেয়েটা কাউকে ভয় করে না, মেয়েটা ভয় করে ওমরের রবকে। যেরকম আল্লাহু আকবার। যে পরিমাণ তাকওয়া রয়েছে, আমার কাছে মনে হয় এই মেয়ের পেটে থেকে যদি কোনো সন্তান আসে সেটাও ওমরের মতোই হবে। যেরকম আল্লাহু আকবার। এই জন্য ডাকদা বলতেছেন, ছেলে শোনো, আমার বয়স নাই বিয়ে করার, যদি বয়স থাকতো ওই মেয়েটাকে আমি নিতাম, যেহেতু আমার বয়স নাই, ও আমার কলিজার টুকরা সন্তান, ওই মেয়েটাকে দিয়ে আমি তোমার বিয়ের ব্যবস্থা করতে চাই। সুবহানাল্লাহ। ওই মেয়েটাকে দিয়ে আমি তোমার বিয়ের ব্যবস্থা করতে চাই। অর্ধ জাহানের রাষ্ট্রপতি, যেরকম আল্লাহু আকবার। বাংলাদেশের এমপির সমান দাম, বাংলাদেশের এমপির সমান দাম নাকি? একজন মন্ত্রীর সমান দাম নাকি? প্রধানমন্ত্রীর সমান দাম? রাষ্ট্রপতি, অর্ধ জাহানের খলিফা, জোরে কোন আল্লাহু আকবার, অর্ধ জাহানের খলিফা। আর বিয়ে করাচ্ছেন ছেলেকে একেবারে বস্তির একটা মেয়েকে। কি দেখেছিলেন? কি দেখেছিলেন? তাকওয়া দেখেছিলেন। আমরা বিয়ে করার সময় কি দেখি? আমরা দেখি টাকা, টাকা আছে নাকি, কথা বলুন ঠিক না? কি পরিমাণ যৌতুক দিতে পারবে? ছেলের বাপ মুখের মধ্যে মনে করেন যে তেল মাখিয়েই রাখে, আর তার ভাব কি পাওয়ার, ছেলের মেয়ের বাপ আসলে মনে হয় নম নম একটা ভাব চলতেছে, কথা বলুন ঠিক কিনা? আহা, কি যুগ জামানা উল্টে গেল। তার মানে কোরআন নাই, এই জন্য উল্টে গেছে, কথা বলুন ঠিক কিনা? কোরআন যদি থাকতো তাহলে মেয়ের বাপের যে মর্যাদা ইসলাম দিয়েছে সেই মর্যাদা থাকতো, কথা বলুন ঠিক কিনা? কিন্তু সেই মর্যাদার দিন তো নাই। কোরআন মানুষ বুঝতেছে না, আমল করছে না, যার কারণে আমাদের জীবনে এই সমস্যা। আমরা শুধু টাকার মোহে পড়ে গেছি। যুবকরা বিয়ে করবা চারটা জিনিস দেখে, এখানেও টাকা আছে, মন শুনলে খুশি হবে। কয়টা জিনিস দেখে বিয়ে করতে হবে? জোরে বলুন কয়টা? এক নাম্বার লিজাসাদিহা, বংশ মর্যাদা দেখে বিয়ে করতে হবে। কোন বংশের মেয়ে? বলে হুজুর ওয়াজ করলেন কি আর এখন হয় কি? আল্লাহ রাসূল বলেছেন এক নাম্বার বংশ মর্যাদা দেখে বিয়ে করবা। মেয়েটা কোন বংশের, ওর বাপ কি, ওর দাদা কি ছিল, এগুলো সুন্দর করে তথ্য নিতে হবে, কারণ এগুলো জানা দরকার আছে, কথা বলুন ঠিক কিনা? দুই নাম্বার হলো, এক নাম্বার হলো জাসাদিহা, দুই নাম্বার হলো লিমালিহা, মাল থাকতে হবে। জোরে বলুন কি থাকতে হবে? মাল থাকতে হবে। তার মানে কত টাকা যৌতুক পাওয়া যাবে এইটা না, এটার কথা বোঝানো হয়নি। কোনোদিন এই মেয়েটা বাপের কি পরিমাণ সম্পদ পাবে এটা দেখে বিয়ে করতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। তিন নাম্বার হলো লি জামালিহা, সৌন্দর্যতা দেখে বিয়ে করতে হবে, মেয়েটা কেমন সুন্দর, এই সৌন্দর্যতা দেখে বিয়ে করতে হবে। চার নাম্বার হলো লি দিনিহা, দিন দেখে বিয়ে করতে হবে। আল্লাহ নবী বলছেন এই চারটার মধ্যে যদি তিনটা না থাকে তাও চলবে। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলছেন এই চারটার মধ্যে যদি তিনটা না থাকে চলবে। এক নাম্বার যদি বংশমর্যাদা ভালো না হয় চলবে, দুই নাম্বার যদি সম্পদ না থাকে তাও চলবে, তিন নাম্বার যদি সুন্দরী না হয় তাও চলবে, কিন্তু চার নাম্বার না থাকলে চলবে না, চলবে না, চলবে না। চার নাম্বার হলো দিনহা, মেয়েটার ভিতরে যদি দিন না থাকে তাহলে এই মেয়েটাকে দিয়ে জীবনেও সংসারে সুখ আসতে পারে না, কথা বলুন ঠিক কিনা?
এই জন্য সংসারে সুখ যদি আনতে চান, সংসারে যদি শান্তি আনতে চান, স্বামী স্ত্রীর মহাব্বত যদি ভালো করতে চান, অবশ্যই মেয়েটার দিনদারিতা দেখা দরকার আছে না নাই? যে মেয়েটার দিনদারিতা হবে, পরহেজগার হবে, তাহাজ্জুদ গুজারে হবে। বন্ধুরা আমার, মাঝে মধ্যে কথাটা আমি বলি, গোবিন্দপুর মাহফিল করতে গেলাম, গাইবান্ধা গোবিন্দপুর। এক যুবক ডাক দিয়ে বলছেন, হুজুর এক সময় নামাজ পড়তাম, মাঝে মধ্যেই ফজরের নামাজটা কাজা হয়ে যেত। বিয়ে করার 2 বছর হয়ে গেল, আজ পর্যন্ত একদিনও ফজরের নামাজ কাজা হয় নাই। সুবহানাল্লাহ পড়লেন না? আর জোরে করেন সুবহানাল্লাহ। আগে মাঝে মধ্যে ফজরের নামাজ কাজা হতো, হুজুর এই মেয়েটিকে বিয়ে করার পর 2 বছরের মধ্যে আমার ফজরের নামাজ কাজা হয় নাই। সুবহানাল্লাহ। কি দিনদারি, কি পরহেজগার, কি আল্লাহওয়ালা মেয়ে পেয়েছে তিনি। ডাক দা বললাম, কি অবস্থা আপনার? ছেলেটি ডাক দিয়ে বলছেন, হুজুর আলহামদুলিল্লাহ, কি বলবো আপনারে, ছোট্ট একটা ব্যবসা করতাম, আল্লাহ তাআলা এত বারাকা দান করেছে, আমার কাছে মনে হয় যার মধ্যে হাত দেয় আল্লাহ সোনায় পরিণত করে দেয়। যেরকম আল্লাহু আকবার। 5 ওয়াক্ত নামাজ আমার কাজা হয় না, বিবি তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজে রক্ত হলে আমারও জাগনা করে দেয়। আমি বিবির সাথে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাই, তাহাজ্জুদের নামাজ শেষ হয়ে যায়, ফজরে রক্ত হয়ে যায়, মসজিদে গিয়ে নামাজ পড়ে আসে, আল্লাহু আকবার। আবার ব্যবসা বাণিজ্যের মধ্যে চলে যায়। ও হুজুর, দুনিয়ার জমিন আল্লাহ যে শান্তিতে রেখেছে আমাকে, যেই ভালোবাসায় রেখেছে, আমার কাছে মনে হয় দুনিয়াটাই জান্নাতে পরিণত হয়ে গেছে। যেরকম আল্লাহু আকবার। 2 বছরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের কথা কাটাকাটি হয় নাই। কি পরিমাণ মহাব্বত আর ভালোবাসা। আমিও তারে কটু কথা বলি নাই, সেও আমারে কটু কথা বলে না। বাজার যদি কোনোদিন বাড়িতে না নিয়ে যায় কোনো কথা নাই, আর যদি নিয়েও যায় আলহামদুলিল্লাহ, না নিয়ে গেলেও আলহামদুলিল্লাহ। আমি যেমনি বুঝাই তেমনি বোঝার চেষ্টা করে। কি পরহেজগার, যত কাপড় চোপড় পাশের মানুষরা কিনে দেয় তাদের বিবিদেরকে, কত সুন্দর কাপড় চোপড়, কোনোদিন বলল না প্রাণের স্বামী অমুকের বউ এত সুন্দর কাপড় পরে, আমার কাপড়টা এত কম দামি কে? পরীক্ষা করার জন্য মাঝে মধ্যে কম দামি কাপড় নিয়ে যেতাম, সব চাইতে বাজারে কম দামি কাপড় নিয়ে যেতাম, ভালো কাপড়ও পিছনে রেখে দিতাম, আগে নর্মাল কাপড়টা দিয়ে দেখতাম কি অবস্থা, আসলে মন থেকে ভালোবাসে, অন্তর থেকে ভালোবাসে না ঠোঁটে মুখে ভালোবাসে, এতটুকুন জানার জন্য আমি কম দামি কাপড় নিয়ে যেতাম। কাপড়টা দেখার পরে আলহামদুলিল্লাহ, নিয়ামাতিল্লাহ, রাদিতু বিল্লাহ বলে আল্লাহর প্রশংসা করতো। যেরকম আল্লাহু আকবার। আমি ডাকদা বলতাম, ও বিবি শোনো, কাপড়টা তো বেশি দামি না। তারপরের দিন যখন ধুয়ে দিত, এই কাপড় দিয়ে সবচাইতে বেশি ময়লা বের হতো, সবচাইতে বেশি রং বের হতো।
আমি কাপড়ের সামনে দাঁড়িয়ে মুচকি হাসতাম। বিবি আমারে বলতো, লজ্জা পায়েন না আপনি, কারণ আমার একটা কাপড়ের জন্য আপনি একটা দোকান না কয়েকটা দোকান দেখেছেন যাতে আমার কাপড়টা ভালো হয়। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। কি সুন্দর বউ! এরকম বউ যদি বাড়িতে থাকে তাহলে বাড়িটা হবে একটা জান্নাত। কথা বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? আজ গোটা দেশে যত মানুষ ফাঁস টাঙ্গা মরে, যত মানুষ স্ট্রোক হয়ে মারা যায়, গলার মধ্যে রশি দিয়ে যত মানুষ মরে, তার খবর নিয়ে দেখবেন দুই শ্রেণীর, এক প্রেমে ছ্যাঁকা খাওয়া, প্রেমে ছ্যাঁকা খাইছে, সফল হতে পারে নাই এরা। 2 নম্বর হলো বাড়িয়ালির কাছে একেবারে আম্মাল ইয়াতিম, বাড়িয়ালির সামনে গিয়ে স্ত্রীর সামনে দাপটে কথা বলতে পারে না, স্ত্রী যা বলে তাই শুনতে হয়। এই পুরুষগুলোর অত্যন্ত কষ্ট, একসময় সহ্য করতে না পেরে নিজে আত্মহত্যা করে, স্ত্রীর চাহিদা পূরণ করতে পারছে না, মারা যায়। একটা কথা বলে রাখি আপনাদেরকে, সব চাইতে পুরুষ মানুষ একটা জায়গায় দুর্বল, গোটা পৃথিবীতে সব জায়গায় অপমানিত হবে, কষ্ট পাবে না। বাজারে গেছেন, দুইজনের সাথে ঝগড়া লেগে গেছে, একজন দুটা থাপ্পড় দিয়ে দিছে, কষ্ট পাবে না। কিন্তু বাড়িয়ালির স্ত্রীর একটা কটু কথা স্বামী সহ্য করতে পারে না। এই জায়গায় পৃথিবীর প্রত্যেকটা স্বামী তার সম্মান বোধকে ধরে রাখতে চায়। এই জন্য মেয়েদেরকে একটু শালীন হওয়া দরকার, একটু নমনীয় হওয়া দরকার, একটু ভদ্র হওয়া দরকার। আপনাদের ধর্মপালের মেয়েরা মনে হয় অনেক বেশি ভালো, ভালো না? আলহামদুলিল্লাহ, আপনাদের ধর্মপালের মেয়েরা অনেক বেশি ভালো, এরকম ঘটনা ঘটে না। আসুন আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই সূরা হাশর থেকে। কত নাম্বার আয়াত থেকে আলোচনা করব? সূরা হাশরের 21 নম্বর আয়াতে কারিমা থেকে আমি আপনাদের সামনে আলোচনা করব। রব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। জোরে কোন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নবীজি আমার, এই কোরআনকে যদি পাহাড়ের উপর নাজিল করতাম, এই কোরআনকে যদি জাবালের উপর নাজিল করতাম, আপনি দেখতে পেতেন এই পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, একেবারে ধূলিকণায় পরিণত হয়ে যেত, এই পাহাড়ের কোনো অস্তিত্ব থাকতো না, আল্লাহর ভয়ে পাহাড় একেবারে শেষ হয়ে যেত। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে যায়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতে কারিমা লেখা শুরু করেছেন। লেখার পর আল্লাহর হাবিব যখন অর্থ করলেন, হযরত আলী ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আমার একটু জানার বিষয় আছে।